একটা ইউনিক টাইপের প্লেট, এটা হচ্ছে কুলো প্লেট। আর এটার উপরে আমি এখন ডিজাইন করব। এটা হচ্ছে একটা থালা সেটের সাথে ছিল, যেটা এর আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছি, যেটা আমি পেন্টিং করছিলাম। তো এটার মধ্যে একটা সিম্পল টাইপের ডিজাইন করলাম। আর এই সেটটা ছিল আইবুড়ো ভাতের থালার সেট। আর তোমরা যদি এরকম ইউনিক ইউনিক টাইপের মাটির জিনিসের থালা সেট নিতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ডিজাইন দেখতে চাইলে অবশ্যই ফলো করে রাখো আমার চ্যানেল আর পেজটিকে। আর এই কুলো প্লেটটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর অনেকে জিজ্ঞেস করে র মেটেরিয়ালগুলো আমি কোথা থেকে পাই, তো সেগুলো তোমরা একটু ফেসবুকে অ্যাক্টিভ থাকো আর একটু খোঁজ করো, তোমরাও জানতে পেরে যাবে। আমিও জানতাম না, আমাকে অনেক খুঁজে খুঁজে এই জিনিসগুলো কিন্তু পেতে হয়েছে। তাই তোমরাও একটু খাটো, একটু কষ্ট করো, তোমরাও পেয়ে যাবে। আর যেগুলো আর্টের গ্রুপগুলো আছে সেগুলোতেও কিন্তু তোমরা খোঁজ করতে পারো, তাহলে খুব সহজে এগুলো পেয়ে যাবে। এটা কেমন লাগছে ঝটপট জানিয়ে দাও।